ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের নেতা জিয়াদ আল নাখালা জানিয়েছেন, ইসরায়েলের চারপাশ ঘিরে প্রতিবাদ আন্দোলনকারীদের হাজার হাজার ক্ষেপণাস্ত্র মোতায়েন রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র গাজা ও লেবাননে মোতায়েন রয়েছে বলে তিনি জানান। যখন ইসরায়েল ও প্রতিরোধকামী আন্দোলনগুলোর মধ্যে পবিত্র আল-আকসা মসজিদ ও ফিলিস্তিনি জনগণের ওপর পর ইসরায়েলি সেনাদের বর্বরতা নিয়ে প্রচণ্ড উত্তেজনা বিরাজ করছে, তখন ইসলামী জিহাদ আন্দোলনের নেতা এই তথ্য জানালেন। তিনি রোববার ইরাকের একটি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে বলেন, ফিলিস্তিনি জনগণ বিশেষ করে পশ্চিম তীরের নাগরিকরা ইসরায়েলিদের সাথে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। জিহাদ আন্দোলনের এ নেতা বলেন, ফিলিস্তিনের পশ্চিম তীরে প্রতিরোধকামী তৎপরতা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তা মারাত্মক রকমের ঝুঁকির মুখে রয়েছে। পবিত্র আল-আকসা মসজিদে গত ছয় এপ্রিল ইসরায়েলের সেনাদের আগ্রাসনের জবাবে লেবানন থেকে ইসরায়েল অভিমুখে অন্তত তিন শূন্যটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। একই সময়ে ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকেও ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট ছোড়া হয়েছিল। জিহাদ আল নাখালা বলেন, ফিলিস্তিনের পশ্চিম তীর, গাজা এবং এ অঞ্চলের প্রতিরোধকামী যোদ্ধারা ইসরায়েলের অব্যাহত দখলদারিত্ব ও বর্বরতার মুখে সর্বাত্মক প্রতিরোধের পথ বেছে নিয়েছে এবং হাজার হাজার ক্ষেপণাস্ত্র এখন ইসরায়েলকে ঘিরে ধরেছে। যখন ইহুদিবাদী ইসরায়েল এবং প্রতিরোধকামী আন্দোলনগুলোর মধ্যে পবিত্র আল-আকসা মসজিদ এবং ফিলিস্তিনি জনগণের ওপর পর ইহুদিবাদী সেনাদের বর্বরতা নিয়ে প্রচণ্ড উত্তেজনা বিরাজ করছে, তখন ইসলামী জিহাদ আন্দোলনের নেতা এই তথ্য জানালেন। তিনি গতকাল ইরাকের একটি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে বলেন, ফিলিস্তিনি জনগণ বিশেষ করে পশ্চিম তীরের নাগরিকরা ইহুদিবাদীদের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। জিহাদ আন্দোলনের এ নেতা বলেন, ফিলিস্তিনের পশ্চিম তীরে প্রতিরোধকামী তৎপরতা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তা মারাত্মক রকমের ঝুঁকির মুখে রয়েছে। পবিত্র আল-আকসা মসজিদে গত ছয় এপ্রিল ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের আগ্রাসনের জবাবে লেবানন থেকে ইসরায়েল অভিমুখে অন্তত ত্রিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়।